হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো NRC বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন এবং এসআইআর বা state wise inclusion or exclusion সম্পর্কিত সব কিছু নিয়ে। অনেকেই প্রশ্ন করেন, NRC চালু হলে ভালো নাকি খারাপ হবে? এসআইআর এর সাথে এর সম্পর্ক কী? আর এত বিরোধিতা কেন? চলুন আজ একে একে বিষয়গুলো পরিষ্কার করে জানব আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে the Bong information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। NRC হল ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, অর্থাৎ নাগরিকদের তালিকা। মূলত দেশের নাগরিকদের সঠিকভাবে চিহ্নিত করা এবং অবৈধ অভিবাসীদের আলাদা করার জন্য এটা তৈরি। সরকারের মতে এটি দেশের নিরাপত্তা এবং সামাজিক সুবিধা সঠিকভাবে বিতরণের জন্য প্রয়োজন। NRC চালু হলে সুবিধা হতে পারে, যেমন সরকারি যে কোনো স্কিম বা ওয়েলফেয়ার প্রোগ্রাম শুধু সত্যিকারের নাগরিকদের জন্য নিশ্চিত করা। তবে সমস্যা হতে পারে যদি সঠিক তথ্য বা ডকুমেন্টস না থাকে, কারণ তা অনেক মানুষের জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াতে পারে। এসআইআর হল স্টেট ওয়াইজ ইনক্লুশন অথবা এক্সক্লুশন লিস্ট। সহজভাবে বললে এটা NRC র একটা অংশ, যেখানে রাজ্য অনুযায়ী কোন ব্যক্তি নাগরিক হিসেবে অন্তর্ভুক্ত হবে এবং কারা বহিষ্কৃত হবে তা দেখানো হয়। যদি এসআইআর ঠিকভাবে না তৈরি করা হয়, তাহলে অনেক মানুষ ভুলক্রমে নন সিটিজেন হিসেবে চিহ্নিত হতে পারে। এটা তাদের ভোট, নাগরিক অধিকার, সরকারি সুবিধা সব কিছুর ওপরই প্রভাব ফেলতে পারে। এবার আলোচনা করব NRC চালু হলে কি কি সুবিধা হবে আর কি কি সমস্যায় পড়তে হবে এই সম্পর্কে। আগে জেনে নিই সুবিধাগুলো। ১. অবৈধ অভিবাসীদের চিহ্নিত করা সম্ভব। ২. দেশের রিসোর্স সঠিকভাবে বিতরণ করা সহজ। ৩. সামাজিক নিরাপত্তা বৃদ্ধি পায়। অসুবিধাগুলো কি কি? ১. ডকুমেন্টস না থাকলে সঠিক নাগরিকদেরও সমস্যায় পড়তে হয়। ২. ইমপ্লিমেন্টেশন ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। ৩. বিরোধিতা সৃষ্টি হয়, কারণ ফিয়ার, মিস ইনফরমেশন এবং হিস্টোরিক্যাল কনটেক্সট আছে। এবার বলি কেন এত বেশি বিরোধিতা। বিরোধিতা মূলত তিনটি কারণে বেশি। ১. Humanitarian concern. অনেকের ফিয়ার যে গরিব বা মার্জিনালাইজড মানুষ NRC নিয়ে সমস্যায় পড়বে। ২. Political debate. বিভিন্ন দল NRC নিয়ে বিভিন্ন বক্তব্য রাখে। ৩. Implementation challenge. ভুল ডকুমেন্ট বা ভুল ইনক্লুশন অর এক্সক্লুশন মানুষকে বিপদে ফেলতে পারে।
সংক্ষেপে বলতে গেলে, NRC চালু হলে দেশের নাগরিকদের সঠিকভাবে চিহ্নিত করার সুযোগ থাকবে। এসআইআর এর সম্পর্ক এভাবে যে এসআইআরে ভুল হলে সমস্যা আরও বেশি হবে। পরিশেষে বলা যেতে পারে, এতে জটিলতা থাকলেও এর মধ্যে সুবিধাও অনেক আছে। আশা করব এই জটিলতার সমস্যার সমাধান ভারত সরকার করে ফেলবেন। এবার আপনি বলুন, আপনি কি NRC এসআইআর এর পক্ষে নাকি বিপক্ষে? কমেন্ট বক্সে অবশ্যই আমাদের লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এক্ষুনি the Bong information চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।